বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো দু হাজার চব্বিশ সালের বুদ্ধ পূর্ণিমার সঠিক সময়সূচি পঞ্জিকা অনুসারে এবং এই পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন সমাপ্ত হচ্ছে, সত্যনারায়ণ পূজার শুভ সময়, গঙ্গা স্নানের শুভ সময় এবং এই বুদ্ধ পূর্ণিমার মাহাত্ম্য। তো আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমা বুদ্ধ জয়ন্তী নামেও পরিচিত। বিশ্বজুড়ে এই দিনটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে পালন করা হয়। এই তিথিতেই বুদ্ধদেব আবির্ভূত হয়েছিলেন বলেই ইতিহাসে জানা যায়। বৈদিক সাহিত্য মতে ভগবান বুদ্ধ হলেন ভগবান বিষ্ণুদেবের আরেকটি অবতার। এই দিন যেমন বৌদ্ধ মন্দিরগুলিতে দিনরাত উপবাস চলে, তেমনি বাড়িতে বাড়িতে হয় ভগবান নারায়ণের পুজো। বন্ধুরা, এই বুদ্ধ পূর্ণিমার তাৎপর্য রয়েছে। ভক্তরা বিশ্বাস করেন এই বুদ্ধ পূর্ণিমার দিন ভোরের বেলায় গঙ্গা স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি মেলে। এই দিন দানের কথাও উল্লেখ রয়েছে। তাই আপনারা আপনাদের সামর্থ্য মতো গরিবদের খাবার দাবার ও বস্ত্র দান করবেন। এই দিন বহু দেশ বিদেশ থেকে অনেক ভক্তরা আসেন বুদ্ধ গয়াতে মোক্ষ লাভের জন্য। বন্ধুরা, সংসারের সমস্ত মায়া ত্যাগ করে, রাজপ্রাসাদের সমস্ত বিলাসবহল জীবন ত্যাগ করে সন্ন্যাসী হয়ে চলে যান ভগবান বুদ্ধদেব। তারপর তিনি বোধি জ্ঞান অর্জন করেন, যার কারণে তিনি সকলের মনে বিশেষভাবে জায়গা করে নিয়েছিলেন। সংসারের সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য, সুখ শান্তি সমৃদ্ধি ধন সম্পদ বৃদ্ধি পাওয়ার জন্য এবং প্রত্যেকটা কাজে সফলতা পাওয়ার জন্য অনেকে এই দিন বুদ্ধ পূর্ণিমা নিষ্ঠা ভক্তি সহকারে পালন করেন।
বন্ধুরা, যেহেতু ভগবান বুদ্ধদেব বোধি গাছের নিচে ধ্যানে মগ্ন থাকতেন, সেই কারণে এই দিন বোধি গাছের উপাসনা করা হয়। বিভিন্ন রকম ফুলের মালা গাছে দেয়া হয় এবং ভক্তরা এই গাছের গোড়ায় দুধ ও জল ঢালেন। কঠোর ধ্যানমগ্ন যখন ভগবান বুদ্ধদেব ছিলেন, তখন তার সমস্ত শরীর কঙ্কালে পরিণত হয়েছিল। তাতেও তার অভীষ্ট লক্ষ্য সিদ্ধি হচ্ছিল না। তখন তিনি মধ্যপন্থা অবলম্বন করে আবারও ধ্যানমগ্ন হলেন। সিদ্ধার্থ অভিনব সাধনা পদ্ধতি অবলম্বন করে আবারও তিনি তার সম্পূর্ণ স্বাস্থ্য ফিরে পান। বৈশাখ মাসের শুক্লপক্ষে যতই চাঁদ বাড়তে শুরু করলো, ততই তিনি সিদ্ধি লাভ করতে শুরু করলেন। আর সেই দিনই ছিল বৈশাখী পূর্ণিমা, চতুর্দশী তিথি। এই দিনটিতেই ভগবান বুদ্ধদেবের সাথে সাথে ভগবান নারায়ণের পুজো করা হয়, সেই সঙ্গে চন্দ্রদেবেরও পূজা করা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে ভগবান বিষ্ণুদেব, চন্দ্রদেব এবং গৌতম বুদ্ধের পূজা একসঙ্গে করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। বুদ্ধ পূর্ণিমার দিন কাঁচা দুধ মধু মিশিয়ে শিবলিঙ্গের অভিষেক করবার কথা উল্লেখ রয়েছে। আকন্দ ফুল, বেলপাতা এবং ফল দিয়ে ভগবান শিবের পূজা শাস্ত্রে উল্লেখ রয়েছে। বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমার দিন এইভাবে পূজা করলে গৃহস্থের মঙ্গল হয়। এছাড়াও শাস্ত্রে উল্লেখ রয়েছে এই দিন বটগাছে চেলি জড়িয়ে ধূপ প্রদীপ দেখিয়ে পূজা করবার কথা। এছাড়াও এই বুদ্ধ পূর্ণিমার দিন বাড়িতে আগমন হয় দেবী মা লক্ষ্মীর। তাই এই দিন বাড়িতে নিষ্ঠা ভক্তি সহকারে মা লক্ষ্মীর পূজার কথা উল্লেখ রয়েছে এবং তুলসী গাছে জল দিয়ে ফুল দিয়ে প্রদীপ জেলে নিষ্ঠা ভক্তি সহকারে পূজার কথা উল্লেখ রয়েছে। এছাড়া বুদ্ধ পূর্ণিমার দিন সদর দরজার সামনে আম পাতার মালা বানিয়ে ঝুলিয়ে দিলে দাম্পত্য জীবনে সুখ বজায় থাকে বলে মনে করা হয়। তো বন্ধুরা, চলুন এবারে আপনাদের জানাই দু হাজার চব্বিশ সালে বুদ্ধ পূর্ণিমা কবে পড়েছে। বন্ধুরা, ইংরাজির দু হাজার চব্বিশ তেইশে মে, বাংলার নয়ই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমা।
বন্ধুরা, সত্যনারায়ণ ব্রত ও পুজোর শুভ সময় পড়েছে ইংরাজির বাইশে মে দু হাজার চব্বিশ আটই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের বুধবার সন্ধ্যা ছটা এগারো মিনিটের পর থেকে এবং রাত্রি সাতটা সাতচল্লিশ মিনিটের মধ্যে। আর এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ইংরাজির বাইশে মে দু হাজার চব্বিশ আটই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের বুধবার সন্ধ্যা ছটা চার মিনিটের পর থেকে। আর এই পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরাজির দু হাজার চব্বিশ তেইশে মে বাংলার নয় জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের বৃহস্পতিবার সন্ধ্যা ছটায়। গঙ্গা স্নানের শুভ মুহূর্ত শুরু হচ্ছে সকাল ছটা বারো মিনিটের পর থেকে সন্ধ্যা ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে। তো এই সময়ের মধ্যে গঙ্গা স্নান সেরে নিতে হবে। এই দিন আপনারা নিষ্ঠা ভক্তি সহকারে রাধা মাধবের সেবা করবেন, অনেক অনেক বেশি করে ভগবানের নাম কীর্তন করবেন, দেখবেন অনেক বেশি পুণ্য অর্জন করতে পারবেন। এছাড়াও এই দিন বাড়িতে যদি মা লক্ষ্মীর পূজা করতে পারেন তো আপনাদের সর্বদাই ধন সম্পদ ঐশ্বর্য পরিপূর্ণ থাকবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।